হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। Welcome to your Akash Jyoti channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে ভিডিও শুরু করলাম, তাই সবাইকে গুড মর্নিং না, আজকে সবাইকে শুভ সন্ধ্যা জানালাম। কালকেই হোলি, তো আমি ঠাকুরের ড্রেস ট্রেস সব পাল্টাবো কালকে, সবাইকে সাদা জামা কাপড় পরাবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে হোলিতে আমি কি কি করলাম, কি কি রান্না হলো বাড়িতে, আর আমরা কেমন করে কালকের দিনটা কাটালাম, সব ভিডিও আসছে কালকের ভিডিওতে। কালকে যেহেতু হোলি, তোমাদেরকে আমি অগ্রিম জানিয়ে রাখলাম হ্যাপি হোলি। তোমরা সবাই, পূর্ণিমা লেগে গেছে, তাই অনেকের ন্যাড়া পোড়াও শুরু হয়ে গেছে। আমাদেরও এখানে ন্যাড়া পোড়া হবে, মানে পুজোটা দেবো তারপরে। সেটা আজকে শেয়ার করলাম না, সেই ন্যাড়া পোড়াটা আমি কালকেই শেয়ার করব দোলের সঙ্গে। তো দোল পূর্ণিমায় কী কী করছি তার সঙ্গেই ন্যাড়া পোড়াটা মানে অ্যাড করব। তো কালকে আমি কি কি করলাম, ন্যাড়া পোড়ায় কেমন মজা করলাম, সব দেখার জন্য কালকের ব্লগটা কিন্তু তোমাদেরকে চেক করতে হবে অবশ্যই। তো আজকে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে বসে গেছি। ঘুম থেকে ওঠার পরে যা যা কাজ করি আজকে তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। সব সময় তো সকালেরটাই শেয়ার করি, কিন্তু আজকে শরীরটা এতটাই খারাপ সে সকালে ঘুম থেকে ওঠা থেকে আজকে না ভিডিও করে ওঠা সম্ভব হয়নি। গলা ব্যথা আছে, ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে আছে, শরীরটা খুব খারাপ। কিন্তু যাই বলো, তোমাদের সঙ্গে তো আমাকে ভিডিও শেয়ার করতেই হবে, যতই কষ্ট হোক। তোমরা যখন বুঝবে যে আমার এত কষ্ট হচ্ছে, তারপরেও আমি ভিডিও এডিট করছি, তোমাদেরকে সেই ভিডিও আপলোড করছি, তাও যখন তোমরা একটা লাইক করে যাও না, শুধু ভিডিও দেখে চলে যাও, বা একটা সাবস্ক্রাইব করো না, আমার ভিডিও, বড় ভিডিও যেখানে আমার এত ভিউজ হচ্ছে, আমার কাছে এই ভিউটা অনেক, কিন্তু একটাও সাবস্ক্রাইব পড়ছে না, তো তখন তো মনটা খারাপই হয়। সবাই ভিডিও দেখো আর চলে যাও, একটা সাবস্ক্রাইব করতে কি খুব কষ্ট হয় বলো? আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, গলা ব্যথা নিয়েও তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করা বন্ধ করি না, তাও যখন তোমরা আমার মানে ভিডিও দেখো আর চলে যাও, কিন্তু সাবস্ক্রাইবটা করে যেতে ভুলে যাও, তখন খুব কষ্ট লাগে, মনটা খুব খারাপ হয়। আর কি করা যাবে, জানি তোমরা একদিন আমার এই কষ্টটাকে ঠিক বুঝতে পারবে, তখন তোমরা ঠিক আমাকে সাবস্ক্রাইব করে যাবে। আর ঠাকুরের কাছে সন্ধ্যাবেলা, কালকে হোলি, তাই আজকে আমি এটাই প্রে করছিলাম যে ঠাকুর, যারা যারা আমার ভিডিও দেখছে তাদের একটুখানি আমার ওপর যেন আমাকে খেয়াল করে, আমার গলার ভয়েসটা যে এই অবস্থাতেও কিন্তু আমি ভিডিও বানানো বন্ধ করিনি, শুয়ে নেই, তোমাদের ভিডিও আপলোড করার জন্য ভিডিও বানাচ্ছি।
আর সেটাকে এডিট করে তোমাদের আপলোডও দিচ্ছি, কিন্তু তারপরেও তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছ ভিডিওটা পুরো দেখে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু থালায় ওদেরকে আজকে আঙুর দিয়েছিলাম। আজকে দু রকমের ফল ছিল, লেবু আর আঙুর। কিন্তু সন্ধ্যাবেলা যেহেতু লেবুটা আমি স্কিপ করব, দেবো না ওদেরকে, কারণ গোপুসোনা বা আমার রাধিকা রানীর ঠান্ডা লেগে যেতে পারে। সন্ধ্যার পরে বাচ্চাদেরও কিন্তু লেবু খাওয়াতে নেই, কারণ ঠান্ডা লাগে। ওর জন্য আমি ওদেরকেও না লেবুটা দিই না, ওদেরও যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়ে। তাই আমি আজকে শুধু আঙুর দিলাম। কালকে যেহেতু হোলি, সেহেতু সকালে মা যখন বাজার যাবে ওদের জন্য সব কিছু নিয়ে আসবে। কালকে যখন বাজার থেকে সব এনে দেবে ফুল টুল, তখন নতুন করে সাজিয়ে সাদা জামা পরানো হবে, কারণ কালকে যেহেতু হোলি তাই ওদেরকেও সাদা জামা পরাবো ঠিক করেছি। আর রং আবির, মানে রং বলতে আবির তো দেয়াই হবে। সব বড় ভিডিও, বড় ব্লগটা তোমরা কালকে চেক করবে, সব পেয়ে যাবে। আর কালকে হোলিতে আর বিশেষ করে আজকে যে ন্যাড়াপোড়া সব ওর মধ্যে থাকবে, তোমরা চেক করো। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ওদের খেতে দেয়া কমপ্লিট, আর ধূপকাঠি ধরিয়ে দিচ্ছি ওদেরকে। আর আজকে যেহেতু কালকে হোলি, সেহেতু বাড়িতে তো ভালো মন্দ রান্না হবেই, তার জন্য আজকে না বেশি কিছু রান্নাও করব না। আজকে রাতে যেহেতু এমনিও শরীর খারাপ, ঠান্ডা লাগা, গলা ব্যথা রয়েছে, আর তার মধ্যে কালকে হোলি, তাই ভালো মন্দ রান্না হবেই। তাই আজকে ওই আলু সিদ্ধ আর ভাত আর ডাল সেদ্ধতেই রাতটা খাওয়া দাওয়া সবাইকে দিয়ে দেবো, আর সবাই খেয়ে নেবে, কারণ যেহেতু কাল হোলি সেহেতু সবাই জানে কালকে ভালো রান্না হবে। তাই আজকের রাতটুকু যতটা মানে কি বলবো মশলা খাবার না খাওয়া যায় ততই ভালো, কারণ তো কালকে আবার মশলা দেওয়া খাবার হবে, তার জন্য আজকে মশলাটাকে যতটা পারবো স্কিপ করব। তোমরা কে কে আমার মতো উলু বাজাতে পারো না একটু কমেন্টে জানিও তো। আর উলুটা না আমার দ্বারা হয় না, তাই আর আমি বাজাতে পারি না, শঙ্খটাই আমি পারি, তাই আমি শঙ্খটা বাজাই। আর সন্ধ্যাবেলা যেহেতু ঘন্টা বাজাতে নেই তাই ঘন্টাটা বাজালাম না। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করেছি। আর আজকে কেন প্রদীপ জ্বালাইনি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। কালকে এগুলোকে মাজা হবে, ওর মধ্যে একদম তেল নেই, তাই আর তেল দিলাম না। সকালবেলা সব মাজার পরে আবার নতুন করে বেশি করে তেল দিয়ে ধরানো যাবে, এই ভেবে এখন আর তেল দিইনি, ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছি। এরপর সব কিছু কমপ্লিট করে চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে করবো আজকে আলু সিদ্ধ ভাত আর ডাল সিদ্ধ। তোমাদের সঙ্গে অনেকক্ষণ নিজের রান্না বলো, ঘরের কাজ বলো, ব্লগ শেয়ার মানে গল্প করলাম অনেকটা। এবার না হয় একটু আমাদের নিয়ে গল্প করি, নিজেদের নিয়ে গল্প করি, চলো সেটাই করি। কিন্তু তার আগে আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। আমি কিন্তু চাল নেওয়ার পরে একটা কাজ করি, সেটা তোমরা খেয়াল করো, বুঝতে পারবে। আমাদের রাতে 3 কোটো চাল নিতে হয়, 5 জন কি 6 জন মানুষ আমরা, একজনকে না ধরলেই নয়, কারণ সে যৎসামান্য একটুখানিই খায়। এই দেখো আমি কি করলাম, তিনবার করে এরকম চালটা না এই মানে আমাদের যেই ড্রামে চাল থাকে সেখানে আমি ফেলে দিই, তাহলে নাকি কখনো চাল ফোরায় না। এই কথাটা মা বলতো ছোটোবেলায়, তাই সেটাই করছি। চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। একটা মেয়ে যেন সব সময় অসহায়, চলতে ফিরতে, উঠতে বসতে মেয়ে মানেই অসহায়। মেয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সময় অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে। কখনো পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ভালোবাসার মানুষের কাছে, কখনো সমাজের কাছে, কখনো নিজের ইচ্ছের কাছে। আসলে মেয়ের জীবনের চাওয়া পাওয়াগুলো নিজের একান্তেই থেকে যায়, কখনো তাদের মুখে প্রকাশ পায় না। তাদের যেন কোনো স্বপ্ন বা আশা থাকতে নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, মা হওয়ার পর সন্তানের জন্য। মেয়েদের জীবনটাই বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে আর মানিয়ে চলতে চলতে এই জীবন শেষ। প্রথম নিঃশ্বাসটা বাবার বাড়ি থেকে শুরু হলেও শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কী অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের পছন্দের জায়গায় ঘুরে বেড়াতে পারবে না। মেয়েদের স্বপ্নগুলো যেন জন্মের সাথে সাথেই মরে যায়। আমাদের এই সমাজে মেয়েদের ইচ্ছেগুলোকে কোনো মূল্য দেওয়া হয়নি। সমাজের কিছু মানুষের কথা, পাশের বাড়ির কাকিমাদের কাছে আপনার বয়সটা 20 বছর পেরোলেই আপনি বুড়ি, যদি চুপচাপ থাকো তাহলে মেয়েটা অহংকারী, কথা কম বললে মেয়েটা ভাব নিয়ে চলে, যদি কথা বেশি বলো তাহলে মেয়েটা মাত্রাতিরিক্ত বাচাল। বিয়ের বয়স হলে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীর চিন্তা বেশি। লেখাপড়া একটু বেশি করলেই এত পড়াশোনা দিয়ে কি দরকার, পড়াশোনা করে কি করতে পেরেছে, মেয়ে যে বিয়ে দিয়ে দিন সংসারী হবে। স্টাইল করে চললে বলবে মেয়েটা ভালো না, একটু সংসার ভাব সাধারণভাবে চললে, চলাফেরা করলে মেয়েটা খ্যাত। মেয়ে মানেই পদে পদে দোষ। মেয়েদের লাইফে মেয়েদের ভাগ্য, মেয়েদের পরিস্থিতি এভাবেই সব কিছু মেনে নিতে হচ্ছে, মানিয়ে নিতে হবে, কারণ সে একটা মেয়ে। মেয়ে মানেই চেহারা খারাপ হলে বিয়ে হবে না, মেয়ে মানেই রেজাল্ট খারাপ হলে বিয়ের হুমকি শোনা, মেয়ে মানেই রাস্তাঘাটে বাজে কথা শোনা, মেয়ে মানেই পরিবারের জন্য প্রিয় মানুষটাকে বিসর্জন দেয়া, মেয়ে মানে ভালোবাসার মানুষটাকে ছেড়ে অচেনা কেউ একজনকে বিয়ে করা, মেয়ে মানেই বিয়ের পর সন্তানের জন্ম নিয়ে খোঁটা শোনা, মেয়ে মানেই সারাদিন কষ্ট করেও শ্বশুর শাশুড়ির খোঁটা শোনা, মেয়ে মানেই ভালো না থেকেও বাবা মাকে ভালো আছি বলা।
মেয়ে মানে শত শত কষ্ট আর অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়ি পড়ে থাকা। মেয়ে মানেই হাজার হাজার অভিযোগ নিয়ে হাসি মুখে মানিয়ে নেওয়া। অনেক কিছু বলছি, তোমরা কি এগুলোতে রাজি আছো? মানে ঠিকঠাক বলছি? তোমরা একটু কমেন্টে জানাও। মেয়ে মানেই ভালো না থেকেও ভালো থাকা। তোমাদের কি মনে হয়, কথাগুলো কি আমি খুব ভুল বললাম নাকি ঠিক বলেছি? তোমাদের যা মনে হয় আমাকে একটু কমেন্টে জানিয়ে যেও তো। আমার তো এরকমই মনে হয় মেয়েদের জীবনটা নিয়ে, বিশেষ করে যাদের বাড়িতে পড়াশোনার ইয়েটা কম, সময়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে না করতে মেয়েদের বিয়ে দেওয়া হয়, তাদের বাড়িতে মেয়েদের কষ্টটাও একটু বেশি। অনেক কিছু বললাম তোমাদেরকে, তোমাদের কেমন লাগলো কথাগুলো একটু কমেন্টে জানিয়ে যেও তো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আলু কাটাও হয়ে গেছে, চাল ধোয়াও হয়ে গেছে। এবার কড়াই ডাল বসিয়ে দেবো, আরেকদিকে ভাত বসাবো। ভাতটা বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে, আর চালটাও আমার মোটামুটি ধোয়া হয়ে গেল। এবার চালটাকে ওর মধ্যে দিয়ে দেবো, আর একটা জল গরমের জন্য একটা বাটি বসিয়ে নেবো ওপরে, যেই বাটির মধ্যে আরও কিছুটা জল দিয়ে বসিয়ে রাখবো। কারণটা কি বলো তো, ওই জলটা যখন গরম হবে তখন ওই ভাতের মধ্যে ঢেলে দিলে ভাতটা আর জলসা জলসা লাগে না। তখন ভাত গরম জল দিচ্ছি যেহেতু, ওই জলটাও গরম হয়ে যায়, তাই ভাতটা ঝুরঝুরেই ভালো হয়। তোমরা একবার এরকম করে ভাত করে খেয়েও দেখো তো কেমন লাগে, আমাকে তারপরে কমেন্টে এসে জানিয়ে যাবে। আমি এরকম করেই তো ভাতটা করি। আর আলুগুলো ছুলে নিয়েছি ভালো করে, আর মাঝখান থেকে চিড়ে নিয়েছি, এবং ওটাকে আমি এখন ওই ভাতের সঙ্গেই সেদ্ধ বসিয়ে দেব। কেমন একটা লাগছিল ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, তাই কয়েকটা ডিম নিয়ে এসে ডিমগুলোকেও সেদ্ধ বসিয়ে দিলাম। তাই ডিম সেদ্ধ বসাচ্ছি, ডিমগুলোকে ধুয়ে, আর এদিকে আলুগুলোকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। এখনকার আলুগুলো যেন ভীষণ বালি বালি, ওর জন্য একটু আধটু ধুলে দুবার তিনবারে হবে না, ভালো করে কষলিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না বালি ছাড়ায়, তারপরেই হাঁড়িতে দিতে হবে। নইলে কি হয় বলো তো, ভাতটাও বালি বালি হয়ে যায়, আর যেই তরকারি করবে এই আলু দিয়ে সেই তরকারিও বালি বালি হয়ে যায়। তাই আমি ভালো করে কষলে কষলে এই আলুগুলোকে ধুয়ে নিই যতবার রান্না করি। এই শীতকালের এই আলুগুলো এই একটা সমস্যা, ভীষণ বালি বালি থাকে, কিন্তু আলুর দম খেতে বড্ড ভালো লাগে। এই যে আলুগুলো দিয়ে নিলাম ওর মধ্যে, আর এই বাটিটাতেই ধুয়ে জলটা বসিয়ে রাখবো। বসানো হয়ে গেলে এই যে এই আমি না এই এক বালতি জল ভরে রাখি, যেটা দিয়ে আমার সকালেরও রান্না হয়, আবার রাতেরও। আর এক বালতি ভরে রাখলে আবার রাতেরটাও হয়ে যায় সেই বালতির জলে। আলাদা করে মানে রান্নার জল বলতে আর কোথাও ভরার প্রয়োজন হয় না, ওই এক বালতিতেই আমাদের হয়ে যায়। আর যেহেতু এখানে কল আছে, কল দিয়ে সব ধোয়া পাকলাটা করে নিই।
আর এই যে বসিয়ে দিয়েছি, আর জল গরমের জন্য বাটিতে জল দিয়ে দিয়েছি। এবার এক পাশে ডাল বসিয়ে দেব। ডালের জন্য কড়াইটাকে আগে গরম করে নেব। আর ডালটা না আমাদের আজকে শেষ হয়ে গেছিলো, তাই প্যাকেট ডাল আনা হয়েছিল। তাই প্যাকেট ডাল দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে বসাবো। আলাদা করে ওর মধ্যে নুন হলুদ কোনো কিছু অ্যাড করব না, কারণ এই ডাল দিয়ে না আলু সেদ্ধ মাখা হবে, আর শুধু সেই আলু সিদ্ধ দিয়েই ভাত খাবো। মানে ডাল সিদ্ধ আলাদা আলু সিদ্ধ ওরকম নয়, ডাল দিয়ে আলু মাখা হবে, খুব সুন্দর খেতে লাগে। আর পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ওর মধ্যে মানে ভেজে অ্যাড করবে, খুব ভালো লাগে। তোমরা এরকমভাবে একদিন আলু সেদ্ধ মেখে খেয়েও তো কেমন লাগে, তারপরে এসে আমাকে কমেন্টে জানিয়ে যেও। এদিকে ডাল সেদ্ধ হবে আর ওদিকে ভাতটা হবে, ততক্ষণ একটু গিয়ে শুয়ে থাকবো। অনেক শরীরটা যেহেতু খারাপ, ঠান্ডা লেগে আছে, সেহেতু আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে অনেকটা টাইম পাবো, ততক্ষণ আমি একটু শুয়ে নেব। আর শুয়ে শুয়ে তো আর শুয়ে থাকা যাবে না, কারণ তোমাদেরকে আবার ভিডিও টাইমে না দিলে অসুবিধায় পড়ে যাব, তোমরা দেখতেও পাবে না আর দেখতে আমারও অসুবিধা হবে পরে ভিডিও এডিট করতে। তাই এখন শুয়ে যেটুকু টাইম পাবো সেটুকু টাইমে তোমাদের ভিডিও এডিটিংটা একটু এগিয়ে রাখবো। অডিওটা এখন দেবো না, পরে রাতের বেলা দেবো, এখন তো আর দিই না। কিন্তু ভিডিওটা যতটা পারবো এক জায়গায় করে এডিটটা করে রাখবো। এখন গিয়ে শুয়ে শুয়ে সেটুকু করে রাখি। গলা টলা খুব ব্যথা, জানি না ভয়েসটা কেমন আসছে বা তোমরা কেমন শুনতে পাচ্ছ, কিন্তু চেষ্টা করছি খুব মানে দম আটকে রেখে নিজের মানে যাতে গলার ভয়েসটা ভীষণ ভার না লাগে সেরকমভাবেই কথা বলার। তার জন্য বারবার আজকে অডিওটাকে বন্ধ করে নিঃশ্বাস নিয়ে তারপরে আবার অডিও দিতে হচ্ছে তোমাদেরকে রেকর্ড করে। তোমাদের জন্য এত কষ্ট করছি, তারপরেও জানি না তোমরা কেন একটা লাইক বা সাবস্ক্রাইব করো না। যাই হোক, আর এই যে ডিমগুলো নিয়ে এসেছি, এই ডিমগুলোকেও ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু আমি ওই হাঁড়িতে দেবো। তার আগে আমি হাঁড়িতে কিন্তু ওই ডিমগুলো দেবো না। ভালো করে ধুয়ে নেবে তোমরাও, কারণ এই ডিমগুলো কোথায় কোথায় থাকে, কোথা থেকে আসছে আমরা তো জানি না, তাই ডিমগুলোকে ধুয়ে নেওয়াই ভালো। এই যে ডিমগুলোকে ধুয়ে এখন তবে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর কালকের হোলি স্পেশাল ভিডিও চেক করে নিও, কেমন করে ঠাকুর সাজালাম, কিভাবে ন্যাড়া পোড়া হলো, বাড়িতে কী কী রান্না হলো, কিভাবে আমরা রং খেললাম, সব শেয়ার করব কালকে। একটা সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলো না। টাটা।